ওকে, আমি শুরু করতে যাচ্ছি সপ্তম শ্রেণী, যারা ক্লাস সেভেনে পড়ো তোমাদের গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে পনেরো তারিখ। সো তোমরা দেখতে থাকো, কথা হবে ভিডিওর মাঝখানে অথবা শেষ দিয়ে। আমরা প্রথমেই পড়াশোনা শুরু করে দেই। দিন এদিক দিয়ে প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন, পাঁচটা দিন এদিক দিয়ে উল্লেখ আছে। তারপরে হলো আক্রান্ত রোগীদের সংখ্যা গুণাকার, ঠিক আছে, আক্রান্ত রোগীদের সংখ্যা গুণাকার এই দিক দিয়ে এখানে। এরপরে আমরা দেখি আক্রান্ত রোগীদের সংখ্যা সূচক গুণাকার, ঠিক আছে, সূচক গুণাকার। সো কালি বক্স তোমার এই দ্বারা এই দ্বারায় এগারোতম ও চোদ্দতম দিনের শেষ সর্বনিম্ন কতজন আক্রান্ত রোগী থাকা সম্ভব, ঠিক আছে, তেরোতম, এগারোতম চোদ্দতম দিনে কতজন আক্রান্ত রোগী থাকা সম্ভব, এটা সমাধান নিচে দেওয়া হয়েছে। সো সমাধান সহকারে তোমরা দেখো, প্রথমটা যে ছক এটা, তো পরে দেখি এটা কাজ। দিন এনে পাঁচটা উল্লেখ, আক্রান্ত রোগীদের সংখ্যা প্রথম হলো তিন, তিন এখানে উল্লেখ আছে, আর এক সূচক আকারে এক, তিনের উপরে এক উল্লেখ আছে, ঠিক আছে। এরপরে ধারাবাহিকভাবে আমরা প্রথমে এই সিলেক্টটা করবো, হ্যাঁ, সূচকটা প্রথম সূচকের আকারটা দিব, তাইলে আমরা সুন্দর মতনে করতে পারবো। সূচকের আকার তিনের উপরে এক, তিনের উপরে দুই, তিনের উপরে তিন, তিনের উপরে চার, তিনের উপরে পাঁচ, ঠিক আছে। তো তিনের উপরে তিন যদি একটা হয় তাহলে একটা তিন, আর তিনের উপরে দুইটা হলে গুণ অবস্থা হবে, মাঝখানে শুধু খালি গুণ হবে, তাহলে দুইটা তিন গুণ অবস্থা হবে, তিনটা তিন গুণ গুণ অবস্থা হবে, চারটা তিন গুণ অবস্থা হবে, হ্যাঁ, পাঁচটা তিন গুণ অবস্থা হবে, ঠিক আছে। আশা করি বুঝতেই পারছো। দুই ছয় থাকতো, ছয় থাকতো তিনের উপরে, তাহলে ছয়টা তিন গুণাকার হতো, হ্যাঁ। আশা করি এই তোমরা এই পুরা চারটা বুঝতেই পারছো। আশা করি এটা যাতে পরীক্ষায় আসলে তোমরা দিতে পারো। ওকে, আমরা পরে পৃষ্ঠা দেখি। শিক্ষক শ্রেণীকক্ষে সাত হাজারটি কলম আনলো এবং শিক্ষার্থীদের মধ্যে বিতরণ করে দিল, ঠিক আছে। সাত হাজার কলম আনছে একজন শিক্ষক, সব শিক্ষার্থীকে বিতরণ করে দিল। প্রথম দিন মোট শিক্ষার্থীর সংখ্যা শেষ অঙ্কের সমান, ঠিক আছে। প্রথম দিন মোট শিক্ষার্থীর সংখ্যাই শেষ অঙ্কের সমান এবং এরপর প্রতিদিন আগের দিনের কলম সংখ্যা ও মোট সংখ্যা শিক্ষার্থীদের সংখ্যা শেষ অঙ্কের গুণফলের সমান, ঠিক আছে। ভালো করে বুঝবা। সংখ্যা সংখ্যক কলম দেওয়া হয়, ঠিক আছে। উল্লেখ্য যে শ্রেণীকক্ষে বারো জন ছেলে ও সাত জন মেয়ে ছিল, ঠিক আছে। উল্লেখ করছে না কতজন, বারো জন এবং সাত জন, ঠিক আছে। ইচ্ছা তোমার মনে রাখবা, টোটাল সতেরো জন হয়েছে। তাহলে চিন্তা করে দেখো কলমগুলো চার দিনে পর্যন্ত বিতরণ করা যাবে কি না, ঠিক আছে। আমরা বিতরণ করে দেখব সমাধান করে। ওকে, শ্রেণীকক্ষে মোট শিক্ষা মোট শিক্ষার্থীর সংখ্যা এই যে সতেরো জন, বারো আর সাত কত, উনিশ জন, ঠিক আছে। যোগ করবা, যোগ করার পরে উনিশ জন হলো। এরপরে যার একক স্থানীয় মান হলো নয়, ঠিক আছে, একক স্থানীয় মান হলো নয়। ওকে, এরপরে প্রথম দিন কলম এর সংখ্যা নয়, তারপরে দ্বিতীয় দিন কলমের সংখ্যা নয় পূরণ নয় সমান সমান নয়ের উপরে দুই হবে একাশি হবে, ঠিক আছে। এভাবে দ্বিগুণ গুণ আকারে বাড়বে, ঠিক আছে। তৃতীয় দিনের কলমের সংখ্যা তিনটা নয় গুণ হবে নয় পূরণ নয় পূরণ নয়, ঠিক আছে। তিন নয়ের উপরে তিন, তিনটা গুণ অবস্থায় থাকলে নয়ের উপরে তিন দেওয়া যায়, এবং নয়ের উপরে তিন দিলে তোমার ক্যালকুলেটর চাপলে কত আসবে, সাতশো উনত্রিশ আসবে, ঠিক আছে, উনত্রিশ। এরপরে আমরা দেখি চতুর্থ দিন, চতুর্থ দিনের কলমের সংখ্যা চারটা নয় গুণ দিবা, ঠিক আছে, দেওয়ার পরে নয়ের উপরে চার দিবা, ঠিক আছে, পরে নয়ের উপরে চার দিয়ে ক্যালকুলেটরে টিপ দিবা, তাহলে ছয় হাজার পাঁচশো একষট্টি আসবে, অথবা চার বার নয় রে গুণ করবা, ক্যালকুলেটর লিখবা নয় গুণ নয় গুণ নয় গুণ নয় গুণ লেখলে পরে পাঁচ হাজার ছয় হাজার পাঁচশো একষট্টি হবে। মোট কলমের সংখ্যা নয় যোগ একাশি, ঠিক আছে, এই যে একাশি, তারপরে প্লাস সাতশো উনত্রিশ প্লাস ছয়শো একশো ছয় হাজার পাঁচশো একষট্টি, ঠিক আছে। এই ফলগুলা লিখলাম, লেখার পরে সবগুলা যোগ করে দিলাম, হলো কত সাত হাজার তিনশো আশিটি, ঠিক আছে। এতটা বাড়লো কেন, সবগুলা গুণ অবস্থায়, ঠিক আছে, মানে দ্বিগুণ দ্বিগুণ, হ্যাঁ, যা সাত হাজার অপেক্ষা বেশি। আমাদের শিক্ষার্থী কলম নিয়ে আসছিল শ্রেণীকক্ষে কতটি, সাত হাজারটি, এখন আমরা বিতরণ করে ফেলছি চার দিনে কতটি, সাত হাজার তিনশো আশিটি। সুতরাং চার দিন পর্যন্ত বিতরণ করা যাবে না, টোটাল তিন দিন পর্যন্ত বিতরণ করা যাবে, কেননা বেশি হয়ে গেছে। সাত হাজার কলম হলে চার দিন পর্যন্ত বিতরণ সাত হাজার যাবে না, সাত হাজার তিনশো আশিটি হলে বা এর উপরে হলে বিতরণ করা গেল হলে চার দিন, ঠিক আছে, ওকে। আচ্ছা, শিকন যোগ্যতা, শিকন যোগ্যতা দেখি আমরা সাত দশমিক দুই, ওকে ওকে তোমরা এটা দেখে নিও। এরপরে আমরা যাই পরের পৃষ্ঠাটা। এর আগে বলে নিই তোমাদের এটা কমন পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ সপ্তম শ্রেণীর জন্য সবচেয়ে বেশি কমন যেগুলা, সেগুলো আমি এনে রাখছি। হুবহু এটা আসবে তা বলা যায় না, কিন্তু এটা কমন আসবে, কমন পড়ার সম্ভাবনা আছে, এইগুলো তোমরা ভালো করে পড়বা। এটা না আসুক, এটার মতো অন্য এ আসবে, অঙ্ক আসবে, সেম টু সেম আসার সম্ভাবনা আছে। ধরো সংখ্যা পাল্টায় দিল, তারপরে সিস্টেম, তারপর সূচকের অঙ্ক অবশ্যই আসবে। সো তোমরা এটি ভালো করে পড়বা, হ্যাঁ, সূচক তোমাদের বিশাল একটা অধ্যায়। সো দেখি সংখ্যাটির জন্য চক, ঠিক আছে, এখানে উত্তর সহকারে দেওয়া সংখ্যা নয়, তারপরে ঘাত, ঠিক আছে, এটি হলো এক দুই তিন চার পাঁচ ছয় লাগা, ঠিক আছে, তারপরে গুণাকারের রেখা নয়, তারপরে নয় দুইবার, তারপরে এই যে নয় তিনবার, এই যে এই দিক দিয়ে হলো ঘাত দেওয়া, ঠিক আছে, ঘাত হলো নয়ের উপরে দেওয়া, ঠিক আছে, নয়ের উপরে এক দুই তিন চার পাঁচ ছয়, এই যে এই দিক দিয়ে ঘাতটা উপরে দেওয়া হয়েছে, ঠিক আছে। এরপরে আমরা তো বলছি নয়, নয় নয় থাকলে নয়ের উপরে এক থাকলে নয় একবার, নয়ের উপরে দুই থাকলে নয় দুইবার গুণ অবস্থায়, নয়ের উপরে তিন থাকলে নয় তিনবার গুণ অবস্থায়, নয়ের উপরে চার থাকলে চার চারবার গুণ গুণ অবস্থায়, নয়ের উপরে পাঁচ থাকলে নয় পাঁচবার গুণ অবস্থায়, নয়ের ছয় থাকলে ছয় বার নয় গুণ অবস্থায়, ঠিক আছে। যদি নয়ের জায়গায় আট হতো তাহলে আট বার ছয় গুণ অবস্থা, ছয় বার আট বার আটের ছয় বার গুণ হইলে, ঠিক আছে। এভাবে তোমরা আশা করি সূচক সম্পর্কে তোমরা আগে পড়ছো। সো গুণফল করলাম আমরা নয় কে নয়, নয় দু নয় নং একাশি, ঠিক আছে। নয় তিনবার গুণ দিলে সাতশো উনত্রিশ, নয় চারবার গুণ দিলে ছয় হাজার পাঁচশো একষট্টি, নয় পাঁচবার গুণ দিলে হবে তোমাদের উনষাট হাজার উনচল্লিশ, তারপরে নয় ছয়বার গুণ দিলে হবে পাঁচ লক্ষ একত্রিশ হাজার চারশো একচল্লিশ, ঠিক আছে। ওকে, আশা করি বুঝতেই পারছো। এখন আরেকটা তারা দিছে যে নিচের চকটি পূরণ করার চেষ্টা করি। ছয় নম্বর বারো নম্বর এক দশমিক বারো নম্বর চক গুণ আকার সূচকীয় আকার বৃত্তি গাত, ঠিক আছে। এইটার সূচক বৃত্তি কুন্ডা এবং গাত কুন্ডা, আশা করি গাত বুঝতে পারছো। গাত হবে নয়ের উপরে যে সংখ্যাটা সেটাই, তাহলে এন নয়ের উপরে এন যেহেতু ধরো ছয়, তো নয় নয় ছয় বার গুণ হয়েছে, তো এন সাত ছয় বার গুণ হয়েছে, অত হইব গাত, মনে থাকবো, আর সাত হবে বৃত্তি, ঠিক আছে। আর সূচকের সংখ্যা লিখবা, ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চোদ্দ হবে গাত, মনে থাকবে। আশা করি তোমরা বুঝতেই পারছো। পরবর্তী উত্তর ও সাজেশন পাওয়ার জন্য, প্রশ্নের উত্তর পাওয়ার জন্য, পরীক্ষার আগের দিন পর্যন্ত সকল তথ্য পাওয়ার জন্য সো তোমরা সাবস্ক্রাইব দিয়ে রাখো। সকলকে ধন্যবাদ।